একজন লোক ঘোড়ার উপর চড়ে যাচ্ছিল, পাশেই তার স্ত্রী এবং সন্তান হেঁটে যাচ্ছিল। এইরকম দৃশ্য দেখতে পেয়ে এলাকার লোকজন বলল, এই লোকটি তো একেবারেই পাষণ্ড, নিজে ঘোড়ার উপর চড়ে যাচ্ছে আর স্ত্রী এবং সন্তানকে এভাবে হাঁটিয়ে মারছে। লোকজনের মুখে এরকম কথা শুনতে পেয়ে লোকটি ঘোড়া থেকে নেমে গেল এবং নিজের স্ত্রীকে ঘোড়ার উপর চড়তে দিল। স্ত্রীলোকটি যখন ঘোড়ার উপর চড়ে যাচ্ছিল তখন এলাকার লোকজন বলল, আরে এই স্ত্রী লোকটি তো একেবারে বেহা এবং নির্লজ্জ, নিজে ঘোড়ার উপর চড়ে যাচ্ছে আর তার স্বামী এবং সন্তানকে হাঁটিয়ে মারছে। লোকজনের মুখে এরকম কথা শুনতে পেয়ে মহিলাটি লজ্জায় ঘোড়া থেকে নেমে গেল এবং নিজের সন্তানকে ঘোড়ার উপর চড়তে দিল। সন্তানটি যখন ঘোড়ার উপর চড়ে যাচ্ছিল এলাকার লোকজন বলল, আরে এই ছেলেটি তো একেবারেই বেয়াদব, নিজে ঘোড়ার উপর চড়ে যাচ্ছে আর তার মা এবং বাবাকে এভাবে হাঁটিয়ে মারছে। লোকজনের মুখে এরকম কথা শুনতে পেয়ে ছেলেটি ঘোড়া থেকে নেমে গেল। তখন তারা তিনজনেই একসাথে হেঁটে যাচ্ছিল এবং ঘোড়াটি খালি পিঠেই চড়ে যাচ্ছিল। এইরকম দৃশ্য দেখতে পেয়ে এলাকার লোকজন বলল, আরে এরা তো একেবারেই বোকার দল, একজন একজন করে পালাক্রমে ঘোড়ার ওপর চললেও তো পারত। লোকজনের মুখে এরকম কথা শুনতে পেয়ে তারা তিনজনেই একসাথে ঘোড়ার উপর চেপে বসল। তখন লোকজন বলতে লাগলো, আরে এরা তো একেবারেই বিবেকহীন পাষণ্ড লোক, বোবা একটি জানোয়ারের উপর একসাথে তিনজনই চেপে বসেছে। এই ঘটনাটির দ্বারা আপনি কি বুঝতে পারলেন? আপনি যে কাজই করুন না কেন সমালোচকরা তার সমালোচনা করবেই। সুতরাং কাজটি যদি আপনার কাছে সঠিক বলে মনে হয় তাহলে সমালোচকদের সমালোচনায় কান না দিয়ে কাজটি করতে থাকুন।